বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও তোমাদের আশীর্বাদ নিয়ে খুব ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা ও সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিনও ভুলব না।
বন্ধুরা, আমি তোমাদের প্রিয় আপু চুমকি।
আজ আমি তোমাদের মাঝে গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি আমার জীবনে ঘটে যাওয়া একটা বাস্তব মজার ঘটনা নিয়ে হাজির হয়েছি, গল্পটি শোনার মতো। আশা করি গল্পটি শুনলে তোমাদের কলা দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার জন্য প্রস্তুত হয়ে নাও। তো কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। আমার শ্বশুর তার সেবার জন্য একজন কাজের মেয়ে রেখেছিল, যে বেশিরভাগ সময় তার ঘরেই থাকত। সকালে যখন শ্বশুরের ঘর থেকে সে বের হতো তার অবস্থা অনেক খারাপ হয়ে যেত। একদিন সকালে সে মাথা ঘুরে পড়ে যায়, তখনই আমি তাকে হাসপাতালে নিয়ে যাই। ডাক্তার তার চেক আপ করার পরে পুলিশকে খবর দেয় আর আমার শাশুড়িকে গ্রেফতার করিয়ে দেয়। যখন আমি সেই রিপোর্টগুলো দেখি তখন আমি অবাক হয়ে যাই, কারণ কাজের মেয়ে তো। আমার শ্বশুর আর শাশুড়ি সব সময় নিজেদের মধ্যে লড়াই করত। অনেক ছোট ছোট বিষয় নিয়ে তারা নিজেদের মধ্যে ছোটদের মতো অবস্থা করত। আমার শ্বশুর আমার শাশুড়িকে সব সময় বলতো, তুমি আমার কোনো কাজের নও। সেই কথা শুনে আমার শাশুড়ি আবার আমার শ্বশুরকে বলতো, তোমাকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। আমি সেই সময়টার জন্য আফসোস করি যে সময় আমি তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম। এখন প্রতিদিনই শ্বশুর শাশুড়ির ঝগড়া দিয়ে সকাল শুরু হতো, তাদের ঝগড়া দিয়েই রাত্রি হতো। একদিন আমার শাশুড়ি তার নিজের সেবার জন্য একজন কাজের মেয়ে রাখে। সে সবসময় আমার শ্বশুর শাশুড়ির সাথেই থাকত। যখন থেকে সে এই বাড়িতে এসেছিল তখন থেকেই সে অনেক দুর্বল হয়ে যেতে শুরু করে। কিন্তু সেই কাজের মেয়ে আসাতে আমার শ্বশুর শাশুড়ি অনেক খুশি থাকতে শুরু করে। তারা নিজেদের মধ্যে এখন আর ঝগড়া করে না। একদিন যখন আমি কাজের মেয়েকে জিজ্ঞাসা করি যে তোমার এই অবস্থা হয়ে যাচ্ছে কেন, তখন সে বলে, তোমাদের হিসাব ভগবান করবে। তার কথা শুনে আমি ভয় পেয়ে যাই। একদিন কাজের মেয়ে শাশুড়ির জন্য চা বানাতে বানাতে মাথা ঘুরে পড়ে যায়। আমি সাথে সাথে তাকে হাসপাতালে নিয়ে যাই। যখনই ডাক্তার তার চেক আপ করার পরে ঘরের বাইরে আসে তখনই তাড়াতাড়ি পুলিশে খবর দেয়। আমি অবাক হয়ে যাই এবং ভয় পেয়ে যাই। যখন ডাক্তার আমাকে তার রিপোর্ট দেখায় আমি তখন অবাক হয়ে যাই। আমার মাথায় তখন আকাশ ভেঙে পড়ে, কারণ সে 3 মাস ধরে। আমার নাম অঞ্জলি, আমি হায়দ্রাবাদে থাকি। আমরা 3 ভাই বোন। আমার বাবা নিজের এলাকার মধ্যে একটা ক্লিনিক চালায় আর আমার মা স্কুলে চাকরি করে। আমরা নিজেদের পরিবারে অনেক সুখী ছিলাম। মা সব সময় চাইতো তার ছেলের জন্য সে একটা সুন্দর বউ নিয়ে আসবে, কিন্তু আমার বাবা বলতো যে আগে মেয়ের বিয়ে দিয়ে দেওয়া উচিত। ছেলের বিয়ে তো যখন খুশি হয়ে যাবে, কিন্তু মেয়েদের বয়স বেশি হয়ে গেলে তাদের জন্য কোনো ভালো পাত্র আর খুঁজে পাওয়া যাবে না। আমি আমার ভাইদের থেকে অনেক ছোট ছিলাম, আমি এখনো পড়াশোনা করতে চাইতাম। আমার ঠাকুমা এবং বাকি পরিবারের লোকজন চাইতো যাতে আমার বিয়ে হয়ে যায় খুব তাড়াতাড়ি।
এমন নয় যে আমি তাদের উপরে অনেক বোঝা হয়ে গিয়েছিলাম, আসলে তারা আমাকে অনেক বেশি ভালোবাসত। আমার নিজের ভাগ্যের উপরে অনেক ভরসা ছিল, কিন্তু আমি এখনই বিয়ে করতে চাইতাম না। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ হলেও আমরা নিজেদের মধ্যে অনেক খুশি ছিলাম। যখনই আমার পরীক্ষা শেষ হলো, আমার ঠাকুমা আমার হাতে ঝাড়ু ধরিয়ে দিয়ে বলল, এখন থেকে বাড়ির কাজ করা শুরু করে দাও, শ্বশুরবাড়িতে গিয়ে এই সব কাজই তো তোমাকে করতে হবে। মা তো স্কুলে চলে যেত আর ঠাকুমা আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো, বেশিরভাগ সময় আমাকে দিয়ে রান্না করাতো। আমার আর ঠাকুমার সম্পর্কে অনেকটা চোর পুলিশের মতো হয়ে গিয়েছিল। ঠাকুরমা আমার কাজে ফাঁকি দেওয়ার গল্প বাকিদের শোনাতো আর আমি সেই সব কথা শুনে লজ্জিত হয়ে যেতাম। এখন আমার জন্য অনেক বিয়ের পাত্র আসতে শুরু করেছিল। মা যখন বলে যে তার এক বান্ধবীর ছেলের জন্য সে বৌমা খুঁজছে আর তারা তাদের ছেলের জন্য আমাকে দেখতে আসতে চায়, তখন বাবা বলে ঠিক আছে। যখন তারা আমাকে দেখতে আমাদের বাড়িতে আসে, তখন সেই ছেলেটাকে আমার ঠাকুমার অনেক বেশি পছন্দ হয় আর তাড়াতাড়ি করে আমার বিয়ে দিয়ে দেওয়া হয়। বাবা মার থেকে আলাদা হয়ে যাওয়াটা অনেক সহজ কাজ নয়। একটা মহিলা সারা জীবন অনেক পরীক্ষার মধ্যে দিয়ে যায়। বিয়ের সময় আমার ঠাকুরমা আমাকে অনেক বুঝিয়েছিল, একজন বুদ্ধিমতী মহিলাই সংসারকে স্বর্গ বানিয়ে দিতে পারে। মহিলার মধ্যে শক্তি এবং আদবকায়দা হওয়াটা অনেক জরুরি, তবেই সংসার এবং ঘর সুখের হয়। আর সবথেকে প্রয়োজনীয় কথা হলো নিজের স্বামীর মন জয় করে চলা। আমার স্বামী অনেক বুদ্ধিমান মানুষ ছিল। সে গান ভীষণ পছন্দ করত। আমি তাকে অনেকবার তার পছন্দের কথা জিজ্ঞাসা করলে সে বলতো, আমার বউ বুদ্ধিমতী হবে আর আমি যেমন চাইব সে সেইভাবে চলবে। কিন্তু আমি একদমই তার মনের মতো ছিলাম না। আমি গান পছন্দ করতাম না। আমার নতুন নতুন বিয়ে হয়েছে, তাই সেই পরিবেশে মানিয়ে নিতেও আমার অনেক বেশি সময় নষ্ট হচ্ছে। আমার শ্বশুর বাড়ির লোকজন অনেক ভালো ছিল। আমার শাশুড়ি সব সময় নিজের কাজ করত, আমাকেও খুব একটা বিরক্ত করত না এবং আমাকে আমার নিজের কোনো কাজ করা থেকে আটকাত না। আমার যা ইচ্ছা হতো আমি সেই কাজই করতে পারতাম। আমার শ্বশুর শাশুড়ির মধ্যে প্রায় দিনই ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হতো, কিন্তু তারা আমাকে কোনোদিন কেউ কিছু বলতো না। আমার যখন মনে হতো আমি ঘুমাতে যেতাম, আবার যখন মনে হতো তখন আমি উঠতাম। বাড়িতে যখন একা থেকে আমি বিরক্ত হয়ে যেতাম, তখন শাশুড়ির কাছে গিয়ে বসতাম, তার সাথে অনেক গল্প করতাম, সেও আমাকে অনেক গল্প শোনাতো। কিন্তু আমি লক্ষ্য করেছিলাম আমার স্বামী আমার সাথে খুশি নয়। সে সবসময় কোনো না কোনো বই পড়ত বা গান শুনত। যখন আমি তার সাথে কথা বলার চেষ্টা করতাম তখন সে শুধু হ্যাঁ এই একটাই উত্তরটাই দিত। আমি অনেক বেশি কথা বলতাম। আমার বাড়ির লোকেরাও আমার এই অভ্যাসের জন্য অনেক বেশি চিন্তিত ছিল।
আমার বিয়ে হয়েছে 3 মাস হয়ে গেছে। আমি একদিন আমার স্বামীকে বলি, যখনই আমি তোমার সাথে কথা বলতে চাই তুমি শুধু হ্যাঁ বা মাথা নেড়ে আমার কথার উত্তর দাও। তুমি কি আমার সাথে কথা বলতে চাও না? তোমার কি আমার সাথে কথা বলতে ভালো মনে হয় না? আমিও চাই আমার স্বামী আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলুক। তুমি কালকে আমাকে বাজারে নিয়ে যাবে, আমার কেনাকাটা করার আছে, তোমার তো এসব কিছু খেয়ালই থাকে না। যে বউকে কোথাও ঘুরতে নিয়ে যেতে হয়, তাকে কোনো রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যেতে হয়। আমি এইসব কথা বলেই যাচ্ছিলাম, কিন্তু আমার স্বামী কোনো উত্তর দিচ্ছিল না। তারপরে হঠাৎই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বলে, ব্যাস চুপ কর, আর কত কথা বলবে না। আমি তার এই কথা শুনে অবাক হয়ে যাই। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকি, আমার যেন কেমন একটা মনে হলো। কিছুক্ষণ পরে আমি নিজেকে স্বাভাবিক করে বলি, আচ্ছা ঠিক আছে, আমি আর বলবো না। তখন আমার স্বামী বলে, না না, তুমি থামবে কেন? তোমাকে আর চুপ করে আমার উপর দয়া করতে হবে না, তুমি তোমার মতো কথা বলেই যাও। তুমি তো আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছ, তোমার সাথে কি কথা বলবো? আমার তোমার মতো ফ্রি কথা বলার এত সময় নেই। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে আমার স্বামী কেন আমার উপরে এত রেগে গেল। বাবা মা একটু তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দিয়েছিল। আমার বয়স তখন সবে 20 বছর ছিল। সেই দিন আমার মনটা সব ভেঙে যায়। ভাঙা মনে আমি চিন্তা করতে থাকি, আমি আমার স্বামীর সাথে এমন কি করলাম যার জন্য আমার স্বামী এত রেগে গেল আমার উপরে। আমার স্বামী সব সময় একজন আদর্শ বউ চাইত। আমি মনে মনে ভাবলাম হয়তো আমি তার আদর্শ বউ নই, সেজন্য সে আমার সাথে এরকম ব্যবহার করছে। কিন্তু তারপরেও আমি তাকে জিজ্ঞাসা করতে চাইতাম, যখন সে আমাকে পছন্দই করে না তবে আমাকে বিয়ে কেন করল? আমার অনেক কান্না পাচ্ছিল। আমি আমার শাশুড়ি মায়ের অনুমতি নিয়ে আমার বাপের বাড়ি চলে আসি। বাপের বাড়ি এসে দেখি সেখানে শুধু ঠাকুমা ছিল। আমি তারে ধরে অনেক কান্না করতে থাকি। আমি তাকে সব ঘটনা বলে দিই। সে কিছুক্ষণ চুপচাপ থেকে আমার সব ঘটনা মন দিয়ে শুনে আমাকে বলে, দেখো, সংসার তৈরি করা এত সোজা কাজ নয়, তার থেকেও মুশকিল কাজ হলো নিজের স্বামীর মনে নিজের জন্য জায়গা তৈরি করা। এটা নয় যে সে কোনো মেয়েকে পছন্দ করে, হতে পারে সে চায় যে তার বউ তার মতো হোক, তাকে বুঝুক, তার সব কথা শুনে চলুক। তুমি তার মন জেতার চেষ্টা করো, তাকে বোঝার চেষ্টা করো, তারপরে দেখবে তোমার স্বামী তোমার সাথে সাথে থাকবে। ঠাকুরমার সব কথা আমি বুঝতে পেরে গিয়েছিলাম, সেজন্য পরের দিন আমি আবার নিজের শ্বশুরবাড়িতে ফিরে আসি। শ্বশুরবাড়িতে ফিরে এসে ঠাকুমার বলা কথার মতো আমি সব কাজ করা শুরু করে দিই। কিন্তু যখনই আমার স্বামীর বলা কথাগুলো আমার মনে পড়ত, আমার চোখে পানি চলে আসত। বাড়ি ফিরে আমার শাশুড়ির সাথে দেখা করার জন্য যখন আমি শাশুড়ি মার ঘরে যাই, সেখানে গিয়ে দেখি আমার স্বামী সেখানে বসে আছে আর তার মাকে বলছে, মা, অঞ্জলি শুধু বিএ পাস, সে কিছুই জানে না, সে কোনো আদব কায়দাও ঠিক করে জানে না। তুমি এত কম বয়সের একটা মেয়েকে কেন আমার সাথে বিয়ে দিয়ে দিলে?
আমি তোমার ছেলে, আমি ভেবেছিলাম যে তুমি আমার পছন্দের কথা মাথায় রাখবে, আমার পছন্দ মতো আমার জন্য একটা মেয়ে খুঁজে বের করবে, কিন্তু তুমি তো আমার পছন্দের কোনো খেয়ালই করলে না। এই কথা বলে আমার স্বামী নিজের কথা অসমাপ্তই রেখে দেয়। আমার শাশুড়ি বলে, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে, আমি তো ভেবেছিলাম তুমি আমাকে আরও অন্য কিছু বলবে হয়তো। আসলে অঞ্জলির মা আমার অনেক উপকার করেছে, যেই উপকারের ঋণ আমি কখনো শোধ করতে পারব না। যদিও অঞ্জলি কম শিক্ষিত হয় তো কি হয়েছে, তুমি তাকে আরও বেশি পড়িয়ে নাও, তাকে সময় দাও, তাকে বোঝো, তার এখন বয়স কম, তুমি তাকে যেভাবে বলবে সে সেইভাবে চলবে। আর শুধু পড়াশোনা দিয়ে সংসার চলে না, সংসার চালানোর জন্য বাড়ির বুকে বুদ্ধিমতী হতে হয়, সব সম্পর্ককে ঠিকঠাক আঁকড়ে ধরে রাখতে জানতে হয়, বড়দের সম্মান করতে জানতে হয়। তুমি তার সব ভুলগুলো ছেড়ে দিয়ে তার ভালোটা খোঁজার চেষ্টা করো, তাকে ভালোবাসো, তার ভালো গুণ খুঁজে বের করার চেষ্টা করো। আমার স্বামী তার মায়ের এই সব কথা শুনে মাথা নিচু করে চুপচাপ বসে রইল। আর আমার শাশুড়ির এ সমস্ত কথা শুনে তার প্রতি সম্মান আমার আরও বেড়ে যায়। আমার শাশুড়ি অনেক ভালো মহিলা ছিল। আমার মা সব সময় বলতো, তোমার শাশুড়ি অনেক ভালো মানুষ, সে তোমার সাথে কোনো ভুল কাজ হতে দেবেই না। তার নিজের সাথেই অন্যায় হয়েছে, সে একজন ভেঙে যাওয়া মানুষ, তুমি সেই মানুষটাকে যত বেশি ভালোবাসবে সে তোমাকে তার দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেবে। না জানি শাশুড়ি কোন উপকারের কথা বলছিল। যাই হোক, এখন আমার স্বামীর ব্যবহারে অনেক পরিবর্তন এসেছে। একদিন সে আমাকে কলেজে নিয়ে যায় এবং ভর্তি করিয়ে দেয়। সে নিজের বলা কথাতে অনেক লজ্জিত ছিল। আমি ঠাকুরমার বলা কথা মতো সব কাজ করতাম, আমি তার মনের মতো হওয়ার চেষ্টা করতাম। সময়ের সাথে সাথেই আমার স্বামী আমার কাছে আসতে শুরু করে, কিন্তু যখনই আমি তাকে পুরনো কথাগুলো মনে করিয়ে দিতাম তখন সে আমার কাছ থেকে ক্ষমা চাইত। আমি বুঝে গিয়েছিলাম আমার স্বামী একজন ভালো মানুষ, শুধু সে একটু বেশি রাগী। আমার স্বামীর ছোট বোন আর একজন ভাই ছিল। আমার স্বামীর ছোট বোনের বিয়ে হয়ে গিয়েছিল। সে অনেক ভালো মনের মানুষ ছিল, কিন্তু তার অভিমান ছিল অনেক বেশি। আমার স্বামীর ছোট বোনের অভিমান বেশি থাকার জন্য প্রায় দিনই তার স্বামীর সাথে তার অনেক বেশি ঝগড়া হতো। তাদের ঝগড়া এমন এক পর্যায়ে চলে যায় যে তাদের ছাড়াছাড়ি হয়ে যাওয়ার কথা পর্যন্ত শুরু হয়। আমার বিয়ের ১ বছর হয়ে গিয়েছিল। আমার স্বামীর ছোট বোন ও তার স্বামী মাঝে মধ্যে কখনো আমাদের বাড়িতে আসত। যখনই আমাদের বাড়িতে আসত তখনই আমার দিকে অন্যভাবে দেখত, যেটা আমার একদমই পছন্দ হতো না। আমি পড়াশোনায় অনেক পরিশ্রম করতাম। আমার স্বামী নিজে আমাকে পড়াত। নিজের জীবন আমার কাছে একটা স্বপ্নের মতো মনে হতো। কিছুদিনের মধ্যেই আমার স্বামীর বন্ধুর বিয়ে ঠিক হয়ে যায়। আমাদের বাড়িতে তারা নেমন্তন্ন করতে আসে, কিন্তু আমার স্বামী একাই সে বিয়ে বাড়িতে চলে যায়। হঠাৎই একদিন একটা অপরিচিত নাম্বার থেকে আমার ফোনে ফোন আসে। সে বলে, অঞ্জলি, আমি তোমাকে অনেক পছন্দ করি। আমি জানি তুমি তোমার স্বামীকে নিয়ে অনেক চিন্তায় আছো। যদি তুমি চাও তাহলে আমরা এখান থেকে পালিয়ে যেতে পারি।
আমি তোমার উত্তরের অপেক্ষা করব। এই বলে সে তার ফোন রেখে দেয়। এইসব কথা শুনে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমি তো আমার স্বামীর সাথে অনেক খুশি ছিলাম। আমি আমার বাপের বাড়িতেও অনেক কম যেতাম। এখন আমার ফোনে প্রায় রোজই এরকম ফোন আসতে থাকে। আমি ঘাবড়ে যাই, স্বামীকে বলতেও আমার ভয় পাই। আমি তো আমার নাম্বার কলেজে কাউকে দিইনি। আমি মানের দিক দিয়ে বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আমার স্বামী আমার এই অবস্থা লক্ষ্য করে আর সে আমাকে এসে জিজ্ঞাসা করে কি হয়েছে। আমি অনেক চিন্তায় থাকতে শুরু করি। বেশ কিছুদিন পর্যন্ত আমি আমার নাম্বার বন্ধ রেখেছিলাম। যখন মোবাইল অন করি তখন আমার ফোনে একটা ফোন আসে। আমি হ্যালো বলি। তখন ফোনের ওপার থেকে একটা ছেলে বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অন্য কারোর সাথে দেখতে পারবো না। তখন শীতকাল ছিল, কিন্তু ফোনের ওপার থেকে বলা কথা শুনে আমি শীতকালেও ঘামতে শুরু করি। আমি তাকে বলি, আমি বিবাহিত আর আমি নিজের জীবনে অনেক সুখেই আছি, ভগবানের দোহাই তুমি আমাকে আর বিরক্ত করো না। এটা শুনে সে আমার ফোন রেখে দেয়। আমি জানতাম না যে আমার স্বামী আমার এই সব কথা শুনে ফেলেছে। সেই দিনের পর থেকে আমার স্বামীর ব্যবহার পরিবর্তন শুরু করে। আমার এম এর পরীক্ষা হওয়ার কথা ছিল। আমার স্বামী বলে, কোন দরকার নেই তোমার কলেজ যাওয়ার, বাড়িতেই থাকো আর বাড়ির কাজে মন দাও। কিন্তু আমি অনেক ঝগড়া করি তার সাথে। আমি তাকে বলি, আমি অনেক পরিশ্রম করেছি, তুমি তো নিজেই দেখেছ, আমি পড়তে চাই। কিন্তু আগের মতো সে আবার আমার উপর রাগ করতে থাকে। এখন আমি আমার ফোন প্রায় দিন বন্ধই রাখি। সুর বাড়ির নাম্বারে আমার বাপের বাড়ি থেকে ফোন এলে প্রায় সময় আমার শাশুড়ি বা আমার স্বামীর ছোট বোন ফোন তোলে। তারা কেউই আমাকে বলে না যে আমার বাড়ি থেকে ফোন এসেছে। আমার স্বামী এখন আমার প্রত্যেকটা কাজে চোখ রাখতে থাকে। আমার মনে হচ্ছিল যে সে সবকিছু জেনে গেছে, কিন্তু কে আমাকে ফোন করেছিল? আমি তো তাকে চিনিও না। আমি আমার ঠাকুমাকে সব কথা বলি, সে আমাকে বকতে শুরু করে আর বলে, তোমার সেই সময়ে তোমার স্বামীকে সবকিছু বলে দেওয়া উচিত ছিল, তুমি কেন তোমার স্বামীকে কিছু জানাওনি? সে আমাকে বলে, স্বামী স্ত্রীর সম্পর্ক যতটাই মজবুত হয় ঠিক ততটাই নরম হয়। পরের দিন আমি অনেক সাহস নিয়ে আমার স্বামীকে আমি সবকিছু বলে দেই। সে আমার সব কথা শুনে কোনো কিছু না বলেই ঘরের বাইরে বেরিয়ে যায়। আমি বুঝে গিয়েছিলাম যে কোনো স্বামী এসব কথা মেনে নেবে না। পরের দিন আমার স্বামীর ছোট বোনের বাড়ির লোক তাকে নিতে আসে, কারণ আমার তার স্বামী জেলে ছিল। কিন্তু কেন আমার স্বামীর ছোট বোনের স্বামী জেলে ছিল এটা আমি জানতাম না, আর আমি কাউকে কখনো জিজ্ঞাসা করিনি। সময়ের সাথে সাথে আমার শাশুড়ির ব্যবহারও পরিবর্তন হতে শুরু করে। এখন আমার শ্বশুর শাশুড়ি আগের মতোই ঝগড়া করতে শুরু করে, আর সারা বাড়ির দায়িত্ব আমার উপরে এসে পড়ে। আমি সারা দিন নিজেকে ঘরে বন্ধ রাখতাম। আমার স্বামীর ছোট বোন নিজের বাড়ি চলে যায়, আর আমার ফোনে সেই ছেলেটির ফোন আসা বন্ধ হয়ে যায়।
ভগবানের আশীর্বাদে আমি মা হতে চলেছি। আমার স্বামী অনেক খুশি ছিল। সে আমার দিকে তাকিয়ে বলে, আমি সবকিছু জানি, আমি শুধু তোমার উপরে রেগেছিলাম। তুমি এখনো আমার উপরে ভরসা করতে পারলে না। তুমি তো সবকিছু আমাকে বলতে পারতে। তুমি আমার বউ। 2 বছর আমরা একসাথে আছি, আমি তোমাকে অনেক ভালোভাবে চিনি। সেই দিন আমার স্বামী আমাকে বলে, ফোনে তোমাকে বিরক্ত করা মানুষটি আমার বোনের স্বামী। সে অনেক মেয়েদের সাথেই এরকম করেছে, আর এই কারণের জন্যই সে জেলে ছিল। এটা তার একটা অভ্যাস, আর এই অভ্যাসের জন্যই আমার বোনের সাথে তার ঝগড়া হয়। একদিন আমাদের বাড়িতে একজন বৃদ্ধ মহিলা আসে, যার অবস্থা অনেক খারাপ ছিল, তার পায়ের জুতাটাও অনেক খারাপ ছিল। তাকে দেখে আমার শাশুড়ি আমাকে বলে, নিজের ঘরে চলে যাও। বৃদ্ধ মহিলাটি যখন চলে যায়, আমি শাশুড়িকে জিজ্ঞাসা করি, সে কে ছিল? আমার শাশুড়ি বলে, সে একজন গরিব মানুষ ছিল। তারপরে আমি আমার বাপের বাড়ি চলে যাই। আমি যখন বাপের বাড়ি থেকে ফিরে আসি তখন দেখি আমার শাশুড়ি নিজের কাজের জন্য একজন কাজের মেয়ে রেখেছে। সে অনেক গরিব ছিল। সে সবসময় আমার শ্বশুর আর শাশুড়ির ঘরেই থাকত, তার ঘরেই ঘুমাত। আমার শ্বশুর আর শাশুড়ি এখন অনেক খুশি ছিল, এখন আর তাদের মধ্যে আগের মতো ঝগড়া হয় না। কিন্তু যখন থেকে সেই কাজের মেয়েটা আমাদের বাড়িতে এসেছে, তখন থেকেই সে অনেক দুর্বল থাকতে শুরু করে। একদিন আমি সেই কাজের মেয়েটাকে যখন জিজ্ঞাসা করি, তখন সে কাঁদতে কাঁদতে বলে, তোমার শ্বশুর শাশুড়ির করা কাজের হিসাব ভগবান দেখবে। তার কথা শুনে আমি ভয় পেয়ে যাই, কারণ আমি মা হতে চলেছিলাম। আমি ভয় পেয়েছিলাম এই ভেবে যে তার অভিশাপ আমার না লেগে যায়। কিছুদিনের মধ্যে সেই কাজের মেয়েটি আরও শারীরিকভাবে অসুস্থ হতে শুরু করে, তার শরীর হলুদ হয়ে যায়। সে যখন হাঁটত তখন তাকে দেখে এমন মনে হতো যে সে যেন এখনই পড়ে যাবে। সে একদিন শাশুড়ির জন্য চা বানাচ্ছিল, তখনই সে মাথা ঘুরে পড়ে যায়। আমি তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে যাই। ডাক্তার তার চেক আপ করে যখনই ঘরের বাইরে আসে তখনই সে পুলিশ ডেকে নেয়। আমি ভয় পেয়ে যাই। ডাক্তার যখন আমাকে সেই কাজের মেয়েটার রিপোর্ট দেখায় তখন আমি অবাক হয়ে যাই। আমার কেমন একটা হয়ে যায় এই ভেবে যে আমার শাশুড়ি 3 মাস ধরে তার সাথে এই সব ভুল কাজ করছে। আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আমার শাশুড়ি এত খারাপ কাজ কি করে করতে পারে? পুলিশ আমার শাশুড়িকে গ্রেফতার করতে আমাদের বাড়িতে আসে, তখন আমার স্বামী অনেক কষ্টে পুলিশের সাথে কথা বলে তাদের ফেরত পাঠিয়ে দেয়। আমার শ্বশুর শাশুড়ির সামনে বসেছিল। আমার স্বামী জিজ্ঞাসা করে তার মাকে, ডাক্তার যেটা বলছে সেটা কি সত্যি? জানি না কেন সে হাসছিল। তারপরে আমার শাশুড়ি নিজের জীবনের ঘটনা বলতে শুরু করে যে সে কোনো বিপদের মুখ থেকে বেঁচে ফিরে এসেছে। সে এই খারাপ কাজটা করতে হয়েছিল। সে বলে, আমার প্রথম বিয়ে যখন হয় তখন আমি একদম অঞ্জলির মতো ছিলাম। পার্থক্য শুধু এটা ছিল অঞ্জলিকে বোঝার মতো, তাকে ভরসা দেওয়ার মতো অনেক লোক আছে, কিন্তু এই পুরো পৃথিবীর মধ্যে আমি একা ছিলাম। শুধু একজন বান্ধবী ছিল, যে ছিল অঞ্জলির মা। সে আমার সব সময় খেয়াল রাখত।
যখন আমার বিয়ে হয় তখন আমার শাশুড়ি এবং আমার স্বামীর ছোট বোন সব সময় আমার পিছনে অনেক কিছু করত। আমার স্বামীর সামনে আমাকে ছোট করার জন্য তাদের যা মনে হতো তারা সেটাই করত। যতই সময় যেতে থাকে ততই আমার স্বামী আমার শাশুড়ি আর আমার স্বামীর ছোট বোনের কথা শুনতে শুরু করে। যখনই আমার স্বামীর জন্য আমি তৈরি হতাম তখনই আমার স্বামীর ছোট বোন আমার পোশাকটা নষ্ট করে দিত। কখনো তাতে পানি ফেলে দিত, কখনো সেটা নষ্ট করে দিত, আবার কখনো কখনো আমার পোশাকটা ফেলে দেবার চেষ্টা করত। একবার যখন আমি মা হতে যাচ্ছিলাম, ডাক্তার তখন আমাকে সব বেড রেস্ট দিয়েছিল। আমার স্বামীর ছোট বোন এই সমস্ত কথা জেনেও আমাকে দিয়ে ইচ্ছা করে কাজ করাতো। আর যে খাবারটা আমি বানাতাম সেটা ইচ্ছা করে সে নষ্ট করে দিত, কখনো তার মধ্যে খারাপ কিছু ফেলে দিত, কখনো লবণ দিয়ে দিত, আবার কখনো কখনো আমার তৈরি করা ডালের মধ্যে লঙ্কার গুঁড়া মিশিয়ে দিত। যখন আমি এই সমস্ত কথা নিজের স্বামীকে বলতাম তখন সে আমার কথায় কোনো বিশ্বাসই করত না। আমার স্বামী কোনো একটা তাবিজের বশীভূত ছিল। আমার স্বামী সব সময় উদাস হয়ে থাকত। নিজের শাশুড়ি এবং স্বামীর করা অত্যাচারের কারণে আমি শারীরিকভাবে দুর্বল হতে শুরু করি আর আমার অনেক সমস্যা হয়ে যায়। সব মায়েরাই তাদের নিজের প্রথম বাবুকে অনেক বেশি ভালোবাসে। আমার বাবুটাকে আমার স্বামীর ছোট বোন আর আমার শাশুড়ি মিলে শেষ করে দিল। তখন আমি আমার স্বামীকে সবকিছু বললাম, তখন সেও আমাকে অনেক মার দিল আর বলল আমি তার মা আর বোনের উপর দোষারোপ করছি। এটাও বলল যে আমাকে বিয়ে করে নাকি সে এখন আফসোস করে। আমাকে দেখার মতো বোঝার মতো এই পৃথিবীতে কেউই ছিল না। আমার সামনে দাঁড়িয়ে সবাই হাসছিল, আমার কেউ ছিল না। কিছু বছর এইভাবেই পার হয়ে যায়। একদিন আমার শাশুড়ি আর আমার স্বামীর ছোট বোন আমাকে একটা স্টোর রুমে বন্ধ করে দেয় আর সেখানে একটা ছেলেকে পাঠিয়ে দেয়। সেই সময় আমার স্বামী বাড়ি চলে আসে। আমি আবারও মা হয়ে গেছিলাম। আমার স্বামী আমার বাবুর দায় আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন আমার বান্ধবী মানে অঞ্জলির মা আমাকে তার বাড়িতে থাকতে দেয়। সেদিন সে তার নিজের শ্বশুর বাড়ির লোকেদের সব কথা শুনেও আমার উপরে কোনো অন্যায় অত্যাচার হতে দেয়নি। সে সবসময় আমার সাথে ছিল। কিছুদিন পর আমার স্বামী আমাকে নিতে আসে। তখন সে আমার থেকে অনেক ক্ষমা চায়, কারণ সেসব সত্যতা জেনে গিয়েছিল। আমার স্বামীর ছোট বোন কোনো একটি ছেলের সাথে পালিয়ে যায়। আমার স্বামী কেঁদে কেঁদে আমার কাছ থেকে ক্ষমা চায়। আমিও আমার ছেলের জন্য তাকে ক্ষমা করে দিই। কিছুদিন পরে আমার স্বামী বোনের এরকম অবস্থা দেখে এই পৃথিবী ছেড়ে চলে যায়। এই দুঃখে আমার শাশুড়ি মা কেমন একটা হয়ে যায়। আমি আবারও একলা হয়ে যাই। কিছু সময় পরে নিজের ছেলের জন্য আমি আবার দ্বিতীয় বিয়ে করি। আমার দ্বিতীয় স্বামী আমার অনেক খেয়াল রাখত।
এভাবেই সময় কাটতে থাকে আর আমার তিনটে বাবু হয়। সময়ের সাথে সাথে তারা বড় হতে থাকে। কিছু মাস আগে আমাদের বাড়িতে যে মহিলাটি এসেছিল সেটা আমার স্বামীর ছোট বোন ছিল, যে বাড়ি থেকে পালিয়ে গেছিল। সে হাত জোর করে ক্ষমা চাইছিল আর বলে যাতে তার মেয়েকে আমার বাড়িতে আমি থাকতে দিই, কারণ সে যার সাথে পালিয়ে বিয়ে করেছিল সে অনেক খারাপ ছিল। তার মেয়ে বড় হয়ে যাচ্ছিল আর সে ভয় পেয়েছিল যে হয়তো তার স্বামী তার মেয়েকে বিক্রি করে দিতে পারে। সে আমাকে আমার প্রথম স্বামীর দিব্যি দিয়ে বলে, তুমি আমার মেয়েকে নিজের কাছে রেখে দাও। আমি তখন তাকে নিজের বাড়িতে কাজের মেয়ে হিসাবে রেখে দিই। যাকে তুমি কাজের মেয়ে ভাবছ সে তোমার পিসি শাশুড়ির মেয়ে, যে আমাকে পাগল করে দিয়েছে। আমার শাশুড়ি আরও বলে, আমার স্বামীর ছোট বোনকে আমি এত ঘৃণা করি যে বেঁচে থাকতে আমি কখনো তাকে ক্ষমা করতে পারব না। অবশ্য তার অন্যায়ের সাজা সে পাচ্ছে। সে আমার সাথে যা যা করেছে আমি কোনো দিন ভুলতে পারব না। আমি তার মেয়ের ওপর অন্যায় করতে শুরু করি। আমি তাকে সারা রাত ঘুমাতে দিতাম না, সারা রাত তাকে দিয়ে আমার আর আমার স্বামীর সেবা করাতাম। যখন সে ঘুমানোর চেষ্টা করত আমি তাকে মার দিতাম, যার ফলে তার অবস্থা এত খারাপ হয়ে গেছিল। যখন আমি তার মেয়েকে চোখের সামনে দেখি ততবার আমার তার কথা মনে পড়ে। এখন আমার স্বামীর ছোট বোন আমার কাছে ক্ষমা চাইতে আসত। কিছুদিন আগে তার স্বামী তাকে মেরে জেলে চলে যায়। এইসব বলে আমার শাশুড়ি কাঁদছিল। আমাদের সবার চোখেও পানি চলে এসেছিল তার ঘটনা শুনে। অতীতে তার সাথে যে সব ঘটনা ঘটেছে সেটা খুবই দুঃখজনক। বাড়ির কাজের মেয়ে মানে শাশুড়ির স্বামীর মেয়ে সব শুনে আমার শাশুড়ির পা ধরে অনেক কান্না করছিল আর বলছিল, এটাতে তো আমার কোনো দোষ নেই, তুমি আমার সাথে একই কাজ করছো যা আমার মা তোমার সাথে করেছিল। তুমি শুধু একবার আমাকে আর আমার মাকে ক্ষমা করে দাও, আমি সারা জীবন তোমার কাজের মেয়ে হয়ে থাকব। আমার শাশুড়ি তার দিকে না তাকিয়ে নিজের ঘরে চলে যায়। আমার স্বামী তার মাথায় হাত দিয়ে আমাকে বলে, তাকে ঘরে নিয়ে যাও। প্রায় বড়দের করা ভুলের শাস্তি ছোটদের পেতে হয়। সেই মেয়েটা অনেক বেশি কাঁদছিল। আমার বাবু হওয়ার সময় এগিয়ে আসছিল আর বাড়ির পরিবেশ ও ঠিক ছিল না। কিন্তু আমার একটা পুত্র সন্তানের জন্মের পরে বাড়িতে খুশি ছড়িয়ে পড়ে। আমার শাশুড়ি তার নাতিকে মন খুলে আদর করে। সে তার নাতির নামকরণের দিন আমাকে বলেছিল, আজ তোমার যা মন চায় তুমি চাইতে পারো। তখন আমি আর আমার স্বামী তার পায়ের সামনে বসে বলি, মা, তোমার সাথে অতীতে যা হয়েছে সব ভুলে যাও, আর এই কাজের মেয়ের যা নাম হেমা ছিল তাকে ক্ষমা করে দাও, তাকে নিজের ছোট বৌমা হিসাবে মেনে নাও। সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে, তারপর হেমাকে ডেকে তাকে ক্ষমা করে দিই। অবশেষে আমার শাশুড়ি হেমার কাছে ক্ষমা চায়। এই ঘটনার পর কেটে গেছে অনেকগুলো বছর। এখন হেমা আমার স্বামীর ছোট ভাই এর বউ হয়।
এখন আমার শ্বশুর আর আমার শাশুড়ির সাথে ঝগড়া করে না। এখন আমাদের বাড়িতে শুধু সুখ, শান্তি আর খুশি বিরাজমান।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের কিছুটা হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চুমকি সুন্দরী চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সুন্দর কাহিনী নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।